নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে যে হামলাটি হয়েছে, এই হামলার প্রতিবাদে বা প্রত্যুত্তরে ভারত বা Narendra Modi বা আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার বা ভারত সরকার যে যোগ্য জবাব দিতে চলেছে Pakistan কে, Pakistan জীবনে আর দাঁড়াতে পারবে না। ভারতের কাছে যত অস্ত্র শস্ত্র রয়েছে, ভারতবর্ষ যদি চার দিন প্রয়োগ করে, মাত্র চার দিন, জিবিডি চ্যাট বলছে চার দিনের মধ্যে Pakistan বিশ্বের ম্যাপ থেকে মুছে যাবে। Pakistan বিশ্বের ম্যাপ থেকে মুছে যাবে। কিন্তু কিন্তু Pakistan এর অনেক নেতা নেত্রী বলছে যে ভারত হামলা করবে না। যদি ভারত হামলা করার থাকতো তাহলে দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে সেনাদের ওপর যেভাবে হামলা হয়েছিল, নৃশংস হত্যা হয়েছিল, ভারত সেই দিনই হামলা করত বা যুদ্ধ করতে পারত। কিন্তু ভারতবর্ষ যুদ্ধ করবে না। কিছু রুলস রয়েছে, কিছু সিস্টেম রয়েছে। ভারতবর্ষ যদি যুদ্ধ করে, Pakistan তো বিশ্বের ম্যাপ থেকে মুছে যাবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। এই যুদ্ধ ক্রমাগত বিশ্বযুদ্ধের দিকে এগোতে পারে এবং সবথেকে যদি বেশি ক্ষয়ক্ষতি হয় তাহলে ভারতবর্ষের ক্ষয়ক্ষতি হবে এবং তার থেকেও বেশি ক্ষতি হবে যদি এই যুদ্ধ বাধে। আমি জানি Pakistan বিশ্বের ম্যাপ থেকে মুছে যাবে, হয়তো Pakistan টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে যাবে। Pakistan এর কিছু অংশ পিওকে অর্থাৎ একটা স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়ে যাবে, বিএলএ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। Pakistan এ দুটি রাজনৈতিক দল রয়েছে, মতভেদ রয়েছে, অর্থাৎ বর্তমানে যে রাজনৈতিক দলের সরকার রয়েছে তারা একটা আলাদা রাষ্ট্র তৈরি করে নেবে এবং বিরোধী ইমরান খান তারা যে রয়েছে তারা একটা আলাদা রাষ্ট্র পরিণত করে নেবে। অর্থাৎ Pakistan চারটি ভাগে বিভক্ত হয়ে যাবে, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে Pakistan থেকে উচ্চপদস্থ অধিকর্তা এবং আরও নেতা নেত্রীরা বলছে এবং ভারতের কিছু বিশেষজ্ঞরা বলছে যে ভারতবর্ষ আমার মনে হচ্ছে না যে Pakistan এর প্রতি বা Pakistan এর ওপর আক্রমণ করবে। কারণ আক্রমণ করার থাকলে যখন পুলওয়ামা হামলা হয়েছিল সেনাদের ওপর দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি, সেই দিনই হামলা করত। ভারতবর্ষ মনে হচ্ছে না যে হামলা করবে। যদি ভারতবর্ষ হামলা করে Pakistan, Pakistan এর যদি বেশি ক্ষয়ক্ষতি হয় তাহলে Pakistan হান্ড্রেড পারসেন্ট পারমাণবিক বোমা নিক্ষেপ করবে ভারতের ওপর। এবং পারমাণবিক বোমা যদি নিক্ষেপ করে ভারতের ওপর, করলে মুম্বাইয়ে করবে, যেটা Pakistan এর আগে জানিয়ে দিয়েছিল মুম্বাইয়ে করতে পারবে, করলে জম্মু কাশ্মীরে, জম্মু কাশ্মীরে করবে না, মুম্বাই এবং দিল্লি এই দুটো রাজ্যকে বেছে নিয়েছে, কারণ এখানে জনসংখ্যা প্রচুর, জনঘনত্ব প্রচুর রয়েছে।
ফলত এই দুটি রাজ্যে পারমাণবিক বোমা হামলা করতে পারে, যেটা সূত্র মারফত আমরা বিভিন্ন প্রেস মিডিয়ায় জানতে পারছি, সোশ্যাল মিডিয়ায় জানতে পারছি। যদি ভারতের ক্ষয়ক্ষতি বেশি হয় তাহলে ভারতবর্ষ থেকে বিজেপি একেবারে মুছে যাবে। Pakistan মুছবে মুছবে, কিন্তু বিজেপি একেবারে মুছে যাবে। নানান কারণ রয়েছে কেন বিজেপি মুছে যাবে, নানান কারণ রয়েছে, নানান যুক্তি রয়েছে, নানান তথ্য রয়েছে, অনেক তথ্য রয়েছে। ভারত যদি হামলা করার থাকতো দু হাজার উনিশ সালে হামলা করে দিত পাকিস্তানের উপর, অর্থাৎ পুলওয়ামা হামলার দিন চোদ্দ তারিখ। ভারত, আমার মনে হচ্ছে না যে ভারত যুদ্ধের দিকে এগোবে। একটু ধমকাচ্ছে, চমকাচ্ছে, শক্তি প্রদর্শন করছে এবং দু চারটা যে টেরোরিস্ট রয়েছে দেশের ভেতরে, সেই টেরোরিস্ট ক্যাম্প বা তাদের বাড়িঘর ভাঙচুর করবে, বোম ব্লাস্ট করবে, কিছু আতঙ্কবাদীকে ধরবে, কিছু আতঙ্কবাদীকে ধরতে পারবে না, মানে এই বিষয়গুলো ঘেটে ঘা করে দেবে। আবার সামনে নির্বাচন, এই বিষয়গুলো করতে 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 সেই নির্বাচন চলে আসবে। অনেকে বলছে যুদ্ধ করার থাকলে আগেই করে দিত, ভারত যুদ্ধ করবে না, তারা বলছে। তাদের যুক্তি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা কমেন্ট করে জানাবেন তো তারা কি ঠিকঠাক বলেছে। এটা পাকিস্তানিরা বলছে, পাকিস্তানের বিভিন্ন মিডিয়া বলছে, তারা কি ঠিকঠাক বলেছে? আমার বক্তব্য না, তাদের বক্তব্য। আপনারা কমেন্ট করে জানাবেন তো, যোগ্য জবাব দেবেন তাদের। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।